মামু বাইক না, হ্যাঁ, কিন্তু মামু বাইক না আছে, মামু বাইক না মিললিয়া সব দল করে আছে। হ্যাঁ,
কোম্পানির নাম হয়েছে যে মামা বাগনি।
কোম্পানি
সবগুলো করি না, কিন্তু কাজ শিখিবার আরো বহুত আছে,
কাজের অভাব নাই,
কাজের কোনো শেষ নেই। কোনো জায়গায় যাই কাজ করতে পারবো।
মানে জানা থাকলে, জানা থাকলে, আর না জানা থাকলে এক বছর খালি কাম হইয়া ওই লেবারই করা লাগবে।
অন্ততপক্ষে রুম ভাড়া তো যারা থাকলে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা হচ্ছে আমাদের ব্রাঞ্চ। তো ব্রাঞ্চের কিছু ডেকোরেশনের কাজ চলতেছে। তো এটাই হলো সেই ডেকোরেশনের কাজ ব্রাঞ্চের। এই যে এখানে কাজ করা হবে। আমরা ওই দোকানে বসি, তো আমরা এখন চলে আসবো ওই দোকানে। তো এটাকে কার্পেন্টারির কাজ চলতেছে। এটাকে কার্পেন্টারি, অনেকে কার্পেন্টারি কাজের কথা বলেন, এটাই হচ্ছে কার্পেন্টারির কাজ, ঠিক আছে। অনেকে বলেন যে কার্পেন্টারি কি কার্পেন্টারি, বাহ নিয়ে আসছে খুললে। এটাই হলো কার্পেন্টারির কাজ পুরা। টেবিল উস্তাদ, এলো বড় উস্তাদ, হ্যাঁ ডেকোরেশন উস্তাদ। আর এইলা তো কার্পেন্টারি না, এইলা হইলো আমাদের টেবিলে লাগে বসে রয়েছেন। আরে কান মিয়া ঠান্ডায় তো খাইবে।
একটু ঠান্ডা বেশি রে, ঠান্ডা বেশি।
কোনটা? তুমি কি কার্পেন্টারি কাজ শিখেছ না দেশে শিখছো? দেখো শিখাইছো?
ওয়ার্লিং এর কাজ তো দেশে করছি না,
না না, এই কার্পেন্টারির কাজ
কার্পেন্টারের কাজ, ওয়ার্লিং এর কাজ সবগুলো আমি দেশের থেকে
সব পারে, কার্পেন্টারির কাজ পারে, ওয়ারিং এর কাজ পারে, সব পারে।
সব।
হ্যাঁ সব লয়েছে, আর মানুষ আশা দিত না। মামু বাইক না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু মামু বাইক না আছে, মামু বাইক না মিললিয়া সব দল করে আছে। কষ্ট আছে, পরিশ্রম আছে কাজের। এটা আমি গানতেছি, হ্যাঁ
আমাদের কোম্পানির নাম হয়েছে যে মামা বাগনি।
কোম্পানির নাম মামু বাইক। প্রত্যেকটা কাজে পরিশ্রম ছাড়া কোনো কাজ নাই, সোজা কথা একটাই। বিদেশ জিনিসটাই পরিশ্রমের। যত একটা কথা আছে না, কষ্ট করলে কেষ্ট মিলে, কি কন? তবে এই কষ্টের সিস্টেম হলো এই যে সকালে আসছে, 1 ঘন্টা করবো, 1.5 ঘন্টা করবো, রাস্তা আসছে, এই হলো সিস্টেম।
এটা কিন্তু আমি পারবো না, ওইটা শিখতে শিখতে আমার থেকে একটা বছর বা 3 মাস, ম্যাক্সিমাম 3 মাস লাগবে অবশ্যই।
লাগবেই।
এটা করতে
অনেকে ভাবে যে এই কাজটা সহজ, আবার অনেকে ভাবে এই কাজটা সহজ না, শিকার পরে সহজ। যতদিন পর্যন্ত তুমি শিখতে না ততদিন পর্যন্ত এই কাজ কঠিন, সোজা হিসাব।
আমরা যেগুলো কাজ করতেছি না, একটা দাম আছে কোনটা, আমি এসের মধ্যে আমার থেকে কোনো চিন্তা লাগবে না। আমি 50 টাকা দিয়েও ডেলি কোনো জায়গায় যেয়ে কাজ করতে পারবো।
মানে জানা থাকলে, জানা থাকলে, আর না জানা থাকলে এক বছর খালি কাম হইয়া ওই লেবারই করন লাগবে।
অন্তত রুম ভাড়া তো যারা থাকলে
এটাই তো আসলে কি আমরা বাংলাদেশের সমস্যা হইলো 95% মানে 90% লোকে কাজ না জানি এই বিদেশ, 90% লোক। আবার আইসে কইব কি জানো পরে দুবাই কাম নাই,
দুবাই কাম, ওইটা কি
দুবাই কাম আছে, আমি তো কাম নাই।
অথচ বেটা কাম কাম নাই। এটা কয়টা দুবাই কাজ আছে, নিজে পারি না তো কইলি কি বলি যে কাজ শিখে আসবেন।
দুবাই কাজ আছে কিন্তু।
আমি এটা নিয়ে অলরেডি ভিডিও বানাইছি যে 12টা কাজের কথা বলছিলাম, ওই 12টা কাজের ভিতরে কিন্তু এই কাজটাও আছে। কার্পেন্টারির কথা কিন্তু আমি বলছিলাম না, আর এটাই হচ্ছে কার্পেন্টারি। এরা শুধু কার্পেন্টারি না, কার্পেন্টারির কাজ, এরপরে আপনার ইলেকট্রিক কাজ, এরপর আপনার এই সিলিংয়ের সব করতে পারে। প্রথম তো আর সব জানতো না, কিন্তু একটা শিখে আসছিল, দুই তিনটা ইলেকট্রিক কাজ আবার ইলেকট্রিশিয়ানও। এই জন্যই বলি যে কাজ শিখে আসবেন, ঠিক আছে। যে 12টা কাজের কথা বলছিলাম বা 14টা কাজ, এখান থেকে এই কাজটাও কিন্তু আছে। কার্পেন্টারি টেবিলগুলো সে তৈরি করছে, এরপর হচ্ছে বাইরে একটা টেবিল এটা তৈরি করছে, এই যে উপরের টেবিল ওইটা তৈরি করছে, এই আর কি।